আমার মধ্যে সারা রাত্রি ট্রাইবেকার হবে। আমার মধ্যে সারা রাত্রি ট্রাইবেকার হবে।
এদিকে ঘেটুদা আবার কিন্তু ডিস্টার্ব করতে আছে, খোঁড়াতে খোঁড়াতে যাচ্ছে কিন্তু ঘেটুদা ডিস্টার্ব করতে। সামিম দা কিন্তু এড়িয়ে যাচ্ছে। এলিজে আবার কিন্তু ডিস্টার্ব করছে, এলিজে।
সারা রাত্রি ট্রাইবেকার হবে কিন্তু, সারা রাত্রি। আমার মধ্যে সারা রাত্রি ট্রাইবেকার হবে।
শটে সামিম, গোলকিপার বাবুসোনা এবং গোল, গোল হয়ে গেল। গোল করে কিন্তু মুখে আঙ্গুল কিন্তু সামিমের। শটে প্রসেনজিৎ চক্রবর্তী, গোলকিপার মারু, গোলকিপার ছোট্টু এবং সেভ, সেভ করে দিল ছোট্টু। ফাইনাল খেলা ট্রাইবেকার, গোল শূন্য অবস্থায় শেষ হলো খেলা। এখন ট্রাইবেকারের মাধ্যমে ফলাফল হবে কোন টিম হবে চ্যাম্পিয়ন এবং কোন টিম হবে রানার্স। কালো সাদা জার্সিতে আছে বিএফএ বিএনআর খিদিরপুর এবং আরেকদিকে আছে পিঙ্ক জার্সিতে আছে তোমার গ্রিন লাইন, গ্রিন স্টার। প্রথম শট বিএফএ বিএনআর খিদিরপুরের 6 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সুরাজ মুন্সি এবং আরেকদিকে গোলকিপার বাবু সোনা এবং প্রথম শটে কিন্তু গোল করলো সুরাজ। বিএফএ বিএনআর খিদিরপুর প্রথম শটে গোল আসলো।
1-0।
কাদের যাচ্ছে শট করতে? গ্রিন স্টার প্রথম শট, শট করতে যাচ্ছে কাদের এবং আরেকদিকে গোলকিপার মারু।
গ্রিন স্টার কাদের, যার বাপাটি অত্যন্ত ধারালো এবং খুব পাওয়ারফুল ফুটবল প্লেয়ার, তার স্বাস্থ্য দেখে বুঝতে পারছে, তার থাই মাসেল, তার ফিগার অত্যন্ত বলিষ্ঠ।
প্রথম শট গ্রিন স্টার, 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার কাদের এবং আরেকদিকে গোলকিপার মারু। যেই টিম চ্যাম্পিয়ন হবে সেই টিম পাবে 1,50,000 টাকা এবং সুদৃশ্য ট্রফি এবং রানার্স টিম পাবে 1 লক্ষ টাকা, তার সঙ্গে সুদৃশ্য ট্রফি। এবং এখানে বেস্ট প্লেয়ারকে সোনার আংটি দেওয়া হবে। গ্রিন স্টার প্রথম শট, 11 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার, শটে কাদের, গোলকিপার মারু এবং গোল, গোল করলো কাদের। গ্রিন স্টার প্রথম শটে গোল আসলো। এদিকে সামিম যাচ্ছে শট করতে। এদিকে ঘেটুদা আবার কিন্তু ডিস্টার্ব করতে আছে, খোঁড়াতে খোঁড়াতে যাচ্ছে কিন্তু ঘেটুদা ডিস্টার্ব করতে। সামিম দা কিন্তু এড়িয়ে যাচ্ছে। এলিজে আবার কিন্তু ডিস্টার্ব করছে, এলিজে।
সারা রাত্রি ট্রাইবেকার হবে কিন্তু, সারা রাত্রি। আমার মধ্যে সারা রাত্রি ট্রাইবেকার হবে।
অনেক রাতে গেল কিন্তু।
একটা একটা শট কমপ্লিট হয়ে গেছে এখন অবধি 1-1। দ্বিতীয় শট বিএফএ বিএনআর খিদিরপুরের, আর 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সামিম এবং আরেকদিকে গোলকিপার বাবু সোনা।
চলো দ্বিতীয় শট, সাইফুল, দ্বিতীয় শট সামিম,
দ্বিতীয় শট বিএফএ বিএনআর খিদিরপুরের, একদম CR7-এর মতন কিন্তু দাঁড়িয়েছে সামিম দা। শটে সামিম, গোলকিপার বাবু সোনা এবং গোল, গোল হয়ে গেল।
ও প্রায় বলের কাছে চলে গেছিল বাবু, প্রায় বলের কাছে চলে গেছিল।
গোল করে কিন্তু মুখে আঙ্গুল কিন্তু সামিমের।
দুটি শটে দুটি গোল বিএনআর খিদিরপুর টিম।
এবং বাবুসোনা কিন্তু ভালো লাফিয়েছিল, সেম দিকে কিন্তু ঝাঁপিয়েছিল, বাট একটুকুর জন্য কিন্তু সেভ করতে পারলো না।
এবার গোলকিপার চেঞ্জ হয়ে গেছে, গ্রিন স্টার দলের শট প্রসেনজিৎ, আগের ম্যাচে হিরো বেস্ট প্লেয়ার হয়েছে 12 নম্বর জার্সি।
বিএফএ বিএনআর খিদিরপুর দুটো শটে দুটো গোল করে। গ্রিন স্টার প্রথম শটে কিন্তু গোল করে, এটা দ্বিতীয় শট গ্রিন স্টারের।
দ্বিতীয় শট,
শট করতে এসে প্রসেনজিৎ চক্রবর্তী, 12 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার প্রসেনজিৎ চক্রবর্তী, দ্বিতীয় শট গ্রিন স্টারের। এবং এদিকে গোলকিপার চেঞ্জ হয়ে গেল, মারুর পরিবর্তে ছোট্টুদা। প্রসেনজিৎ কিন্তু অনেকটা দূর থেকে কিন্তু শটটা করে।
দ্বিতীয় শট খিদিরপুর দল এই খিদিরপুর।
শটে প্রসেনজিৎ চক্রবর্তী, গোলকিপার মারু, গোলকিপার ছোট্টু এবং সেভ, সেভ করে দিল ছোট্টু। ভালো কিন্তু মেরেছিল এবং সামিমের সেলিব্রেশন এটা।
খিদিরপুর এই শটে যদি গোল পায় তাহলে চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন 2024
সেকেন্ড শটটা কিন্তু মারুর পরিবর্তে ছোট্টুদা এসে কিন্তু সেভ করে দিল।
রবীন্দ্র যুব সংঘের ফুটবল টুর্নামেন্টের
এলিজা, এলিজা যাচ্ছে শট করতে।
ঠিক করছে কে মারবে, বাবু সোনাকে বলছে খিদিরপুর।
কাদের কি করছে দেখুন।
আচ্ছা আচ্ছা, কি ব্যাপার, এই কি ব্যাপার, তুমি ওখানে কেন ভাই? ওখানে বারবার বলছে কি ঠিক আছে, তুমি চলেছে।
আচ্ছা, লাস্ট অব্দি গোলকিপার চেঞ্জ হয়ে গেল।
এলিজে এসে শট করতে, উইনিং শট কিন্তু করতে এসে এলিজে। এলিজে যদি গোল করে দেয় টিম কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে, কারণ প্রসেনজিৎ দার শটটা কিন্তু গোলকিপার ছোট্টুদা কিন্তু সেভ করে দিয়েছে। এবং আরেকদিকে গোলকিপার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, বাবু সোনার পরিবর্তে জুয়েল দাঁড়াবে। দেখা যাক জুয়েল সেভ করতে পারে কিনা। বিএফএ বিএনআর খিদিরপুরের উইনিং শট, এলিজে গোল করে দিলে টিম কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে। আরেকদিকে জুয়েল দেখা যাক সেভ করতে পারে কিনা। দুজনের কাছেই কিন্তু খুব ভাইটাল শট, একজনকে গোল করতে হবে, একজনকে সেভ করতে হবে। শটে এলিজে, গোলকিপার জুয়েল এবং গোল, গোল হয়ে গেল, গোল করে দিল এলিজে এবং champion team BFA BNR Khidirpur, champion team BFA BNR Khidirpur এবং runners team green line, green star.